মাথা নষ্ট কালেকশন, এত সুন্দর সুন্দর কোটি পাচ্ছেন মাত্র ৩০০ টাকায়। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু এখন পাঞ্জাবির ওপরে পরার ভাইয়াদের, বড় ভাইয়াদের এই যে কোটি কালেকশনগুলি দেখাচ্ছি, জাস্ট দেখেন প্রিন্টের কোটি পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলি। তো কালেকশন দেখেন আর আমি ডিটেলস বলে দিই। এগুলো কিন্তু হচ্ছে অফারে আপনারা ৩০০ টাকায় পাচ্ছেন, বা এমনি সময়ে কিন্তু তারা ৮০০, ১০০০, ১২০০ টাকা করে ওগুলো বিক্রি করে। তো অফার অনুযায়ী ৩০০ টাকা হিসেবে কোয়ালিটি ঠিক আছে, সো আপনারা নিয়ে রাখতে পারেন। তাহলে বিভিন্ন অকেশনে পাঞ্জাবির উপরে পরতে পারবেন ওই ৮০০, ১০০০, ১২০০ টাকা দিয়ে না কিনে এই সেম কোটিগুলি। সো এখন কালেকশনগুলি দেখেন আর আমি একটু ডিটেলস বলি। এটা হচ্ছে যে শপের কালেকশন দেখাচ্ছি তার নাম হচ্ছে Redbel. আর আপনার কিন্তু অনলাইনে কোনো সার্ভিস নিতে পারবেন না, তা আপনাদের এসে সাইজ দেখে অনেকবার, মানে তারা লিখে দেয় যে ১০ বারের মতো হচ্ছে চেক করে আপনার প্রোডাক্টস নেবেন, কারণ পরে কিন্তু মানে এক্সচেঞ্জ করার কোনো সুযোগ নেই। তো এতক্ষণ আমি বড় ভাইয়াদের কোটি দেখালাম, এখনও ছোট বাচ্চাদেরও কোটি আছে, যে এই পোর্শনটা ছোট বাচ্চাদের, তো এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে ২২০ টাকা করে। এখন আমি আবার বড় ভাইয়াদের মানে যে কোটি কালেকশন সেদিকে চলে আসলাম। খুবই সুন্দর কিন্তু জাস্ট কোটিগুলো দেখেন। আর তাদের কিন্তু তিনটা আউটলেট আছে, একটা হচ্ছে রামপুরাতে, একটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, আর একটা হচ্ছে যাত্রাবাড়িতে। তো আপনারা যে যেখানে ইচ্ছা যেয়ে পারচেস করে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু দেখেন জাস্ট কোটিগুলি, প্রিন্টগুলি খুবই সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হবে সাইজ অনুযায়ী এসে কিনে নেবেন। আর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন, আমি ডিটেলস দিয়ে দিব তাদের শপের এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা কালেকশন এখন দেখাবো আমি। আর কাপড়গুলোও আমি কিন্তু খুব ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাপড় কোয়ালিটিগুলি, তো আপনারা কিন্তু দেখে নিন। এটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? একটা থেকে আরেকটা সুন্দর। এটা কিন্তু একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কোটি, তো কেউ মিস করবেন না, এই অফারটি নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।